আসসালামু আলাইকুম, welcome to my YouTube and Facebook. আসলে ইঞ্জিন ব্রেকের তো বিভিন্ন কৌশল আছে। আপনি ডাউনশিফট করে তো সব ধরনের বাইকাররা ডাউনশিফট, নতুন যারা তারা তো ডাউনশিফট করে ইঞ্জিন ব্রেক করতে পারবে না। আর ডাউনশিফট করে ইঞ্জিন ব্রেক করতে গেলে ইঞ্জিনের কিংবা চেন স্প্রকেটের একটু ক্ষতি হয়, সেজন্য অনেক সময় আমি ডাউনশিফটটা দেখাই না ইঞ্জিন ব্রেক করার সময়। কিভাবে কোন কোন পদ্ধতিতে ইঞ্জিন ব্রেক করা যায় এবং কিভাবে করলে কি সুবিধা, ডাউনশিফট করে করলে কি সমস্যা, সব বিষয়গুলো আমি ক্লিয়ার করব। চলেন তাহলে রাইড করতে করতে আপনাদের সাথে বিষয়গুলা শেয়ার করি।
ইঞ্জিন ব্রেকের আসলে কয়েকটা ভাবে আপনি ইঞ্জিন ব্রেক করতে পারবেন। ইঞ্জিন ব্রেকটা হলো কি, ইঞ্জিনের মাধ্যমে বাইকটাকে যে ইঞ্জিন থেকে যে ব্রেকটা হয়ে যে বাইকটা থামে, এটা ইঞ্জিন ব্রেক। তো এটা তো আপনি কয়েকভাবে করাইতে পারেন। আপনি থ্রোটল কমাই দিলে বাইকের ইঞ্জিনে যখন ফুয়েল কম পায় তখনও এটা ইঞ্জিন ব্রেক হয়। আপনি যখন একটা গতি নিয়ে রাইড করতেছেন তখন যদি আপনি ডাউনশিফট করেন, একটা উচ্চ একটা গতি নিয়ে যাচ্ছেন মনে করেন, তখন আপনি ডাউনশিফট করে দেন, তখন ইঞ্জিনের গতি অটোমেটিক ডাউনশিফটের ফলে ইঞ্জিনের গতি কমে আসে। তখন যদি আপনি ক্লাচ না ধরেন তাহলে ইঞ্জিন থেকে একটা ব্রেক হয়। এভাবেও ইঞ্জিন ব্রেক করা যায়। তো এই দুইটা পদ্ধতি ইঞ্জিন ব্রেক করা যায়। দুইটা বিষয় নিয়ে আপনাদেরকে আজকে আমি কথা বলবো এবং এই দুইটা বিষয় কোন বিষয় কোনভাবে আপনি ইঞ্জিন ব্রেক করলে ব্রেকটা পারফেক্ট হবে এবং কোনভাবে ব্রেক করলে কী সুবিধা, এই দুইটা বিষয় নিয়ে আসলে অনেকে তাল গোল পাকায় ফেলে। আমার চ্যানেলের ভিউয়ার যারা আছে তারা কেউ বলে ডাউনশিফট করে ইঞ্জিন ব্রেক করেন না কেন, ডাউনশিফট করে ইঞ্জিন ব্রেক না করলে এটা ইঞ্জিন ব্রেক হলো নাকি। আবার কেউ বলে যে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের ক্ষতি হয়। তো সব বিষয়েই একটু খোলামেলা আলোচনা করার চেষ্টা করি আজকে। আপনি যখন বাইকের ইঞ্জিন ব্রেক করবেন, তো আমি বেশিরভাগ ভিডিওতে দেখাই যে আপনি থ্রোটল কমাই দেন, মানে থ্রোটল ছেড়ে দিলে বাইক থেকে বাইকের থ্রোটলের কাজ কি, বাইকে ফুয়েল, ইঞ্জিনে ফুয়েল সাপ্লাই দেওয়া। আপনি যখন থ্রোটলটা কমাই দেন, থ্রোটলটা কমাই দিলে আপনার থ্রোটলটা কমাই দেওয়ার ফলে কিংবা ছেড়ে দেওয়ার ফলে আপনার এই থ্রোটল বডি যেটা, থ্রোটল বডি থেকে আপনার ফুয়েলটা ইঞ্জিনে সাপ্লাই হয় না। তখন অটোমেটিক বাইক ফুয়েল না পাইলে, ইঞ্জিন ফুয়েল না পাইলে কী হবে, অটোমেটিক বাইকটা আস্তে আস্তে থামবে। এটাও কিন্তু একটা ইঞ্জিন ব্রেক, কারণ ইঞ্জিনের ঠিকমতো ফুয়েল পাচ্ছে না, আস্তে আস্তে থাইমে আসে। তো এই ইঞ্জিন ব্রেকটা কীভাবে হয় আমি আপনাদেরকে দেখাই।
রাস্তায়।
আপনাদেরকে এই যে আমি থ্রোটল ছেড়ে দিলাম, বাইকের গতি আস্তে আস্তে কমতেছে এবং আপনি যখন এই 40-এর নিচে নামে আসছে আপনি একটা গিয়ার ডাউন করলেন, আরও কমলো, আপনি আরেকটা গিয়ার ডাউন করলেন। এই যে বাইকের গতি কমতে কমতে গিয়ার স্পিডের সাথে সাথে মিলে গিয়ারগুলো ডাউন করবেন, থ্রোটল দিবেন না, বাইকের এমনি আস্তে আস্তে বাইকটা একটা সময় থেমে যাবে। তো এটাও কিন্তু একটা ইঞ্জিন ব্রেক, কারণ এটা আপনি ইঞ্জিনের থ্রোটল বডি থেকে ইঞ্জিনে ফুয়েল সাপ্লাই হচ্ছে না, আস্তে আস্তে বাইকটা থাইমা যাচ্ছে, এইভাবেও ইঞ্জিন ব্রেক হয়। তো এইভাবে ইঞ্জিন ব্রেক হয়। এবং ইঞ্জিন ব্রেকটা আমরা ইঞ্জিন ব্রেকটা কেন করি, বাইক রাইডিংয়ের সময় আমরা ইঞ্জিন ব্রেকটা করি বাইকটা দ্রুত থামানোর জন্য। তো আপনি যখন বাইকটা দ্রুত থামাবেন, শুধু তো থ্রোটল ছেড়ে দিয়ে বসে থাকবেন না। আপনি ইঞ্জিন ব্রেক করতে হলে যে থ্রোটলটা ছেড়ে দিয়া থ্রোটলটা তো ছাড়লেনই, পাশাপাশি উইদাউট ক্লাসে সামনে পিছনের ব্রেক এই যে একসাথে ধইরা এই যে বাইকটা আপনি থামাই দিলেন, গতি কমে আসলো, আপনি ক্লাচ ধইরা গিয়ারগুলো ডাউন করে এই যে একভাবে আপনি ইঞ্জিন ব্রেকের মাধ্যমে ইমার্জেন্সি ব্রেক করে আপনি বাইকটা থামাইলেন। এটা হলো ইমার্জেন্সি মুহূর্তে আমরা অথবা রেগুলার লাইফে আমরা এভাবে বাইকটা রাইড করবো, তাইলে আপনি যে কোনো পরিস্থিতিতে বাইকটা সহজেই কন্ট্রোল করতে পারবেন। আর আরেকটা পদ্ধতি আছে যেটা হলো ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করা। সেটা ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করা আমি নতুনদের ক্ষেত্রে আমি এটা বলি না করতে, কারণ নতুনরা তো অনেক সময় গিয়ার শিফটিংই নতুনদের প্রবলেম থাকে, গিয়ার শিফট করতে র্যাপ ম্যাচিংটা ঠিকঠাক মতো পারে না। তো র্যাপ ম্যাচিং ঠিক মতো না পারলে বাইকের ইঞ্জিনের সমস্যা হয়, ক্লাচ প্লেটের ক্ষতি হয়। তো এই অবস্থায় যদি আপনি ডাউন শিফট করে আপনি বাইক রাইড করে এখনও শিখলেন না ঠিক মতো, তাই বাইক রাইড করে না শিখে আপনি ডাউন শিফট করে আপনি ইঞ্জিন ব্রেক করবেন, এটা কি সম্ভব? এটা কি আপনি পারবেন? সেক্ষেত্রে তো আপনার একটু ইঞ্জিন ব্রেকের ভুল ব্যবহারের কারণে আপনার কিন্তু বাইকের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, বাইকের ইঞ্জিন ভাঙা পর্যন্ত যেতে পারে আপনি যদি ইঞ্জিন ব্রেকের ভুল প্রয়োগ করেন ডাউন শিফটের মাধ্যমে। ডাউন শিফটের মাধ্যমে ইঞ্জিন ব্রেক করতে হলেও কিন্তু আপনার নিয়ম ফলো করে আপনার ডাউন শিফটটা করতে হবে।
কিভাবে
আপনি 80 গাছের গাড়ির গতি আছে 80 কিংবা 100, আপনি ক্লাচ ধরে সবগুলো গিয়ার ডাউন করে ক্লাচ ছেড়ে দিলেন, আপনি সবগুলো গিয়ার ডাউন করে আপনার ক্লাচ যদি না ছাড়েন তাহলে ইঞ্জিন ব্রেক কেমনে হবে? ইঞ্জিনটা তো তখন ফ্রি থাকবে, ইঞ্জিন ব্রেক হবে না। আবার যদি আপনি ক্লাচগুলো সবগুলো গিয়ার ডাউন করে ক্লাচ ছেড়ে দেন, সেক্ষেত্রে আপনার গিয়ারের সাথে আপনার ইঞ্জিনের যেই স্পিড রেশিও, যেটা রেশিও মেনটেন না করে আপনি গিয়ার ডাউন শিফট করার কারণে আপনার ইঞ্জিনের ব্যাপক ক্ষতি হবে, আপনার ইঞ্জিন ভাঙা যাইতে পারে, ইঞ্জিন সিজ করতে পারে এবং আপনি তো বাইক থেকে ছিটকে পড়বেনই। তো এভাবে ডাউন শিফট করে নতুনরা ইঞ্জিন ব্রেক না করাই ভালো। ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করতে হইলেও কিছু রুলস মানতে হবে। এই রুলসগুলো কি আমি আপনাদেরকে দেখাই। যে 5 নাম্বার গিয়ারে আছি, করেন এই যে সামনে গাড়ি কোনো কারণে ব্রেক করছে, আমার এখন আমি ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করবো।
মনে
দেখেন এই যে ক্লাচ করলাম, ডাউন করে যে গাড়িটা হ্যাং করে আরেকটা করলাম, দেখছেন গাড়িটা ধাক্কা দিতেছে। এই ধাক্কার ফলে মানে আপনার বাইকের গতি থামতেছে কি ঠিকই, আপনার বাইক কন্ট্রোল হইতেছে ঠিকই, এই যে ধাক্কাটা আসতেছে, ধাক্কাটা কেন আসতেছে? আপনার ইঞ্জিনের গতির সাথে পিছনের চাকার গতি ম্যাচ করতেছে না। আপনি র্যাব ম্যাচ কইরা গিয়ারটা শিফট করতেছেন ঠিকই, কিন্তু আপনি আবার তো পরক্ষণে আপনি ক্লাচটা যখন ছেড়ে দিচ্ছেন, ইঞ্জিনের গতি অতিরিক্ত কমার কারণে চাকার গতির সাথে ম্যাচ না করার কারণে চেইন স্পকেটে প্রচণ্ড একটা চাপ পড়ে। আমরা যে ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের ক্ষতি হয় কিনা, তখনই আপনার এই ইঞ্জিন ব্রেক করলে ইঞ্জিনের ক্ষতি হয়। আপনি যখন উচ্চ গতিতে আপনি ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করবেন, তখন আপনার চেইন স্পকেটটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে, চেইনটা তাড়াতাড়ি লুজ হয়ে যাবে। তো এই জন্য ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করলে আপনার এই সমস্যাগুলো হবে, কিন্তু আপনি বাইক সহজে কন্ট্রোল করতে পারবেন, বাট আপনার এই ইঞ্জিনের মধ্যে একটু প্রেশার পড়বে হলো, আর আপনার চেইন স্পকেটটা দ্রুত খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে চেইন স্পকেটটা লুজ হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, চেইনের স্পকেটগুলো যে স্পকেটের দাঁতগুলো ক্ষয় হয়ে যাবে।
আর
এই জন্য ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করতে হলে আপনাকে অবশ্যই আপনার এই যে জিনিসগুলো যে ক্ষতি হবে, চেইন স্পকেটের যে ক্ষতি হবে, এটা আপনাকে মাইনা নিতে হবে। আপনি বাইক তাড়াতাড়ি কন্ট্রোল করতে পারবেন ঠিকই, কিন্তু এই ক্ষতিটা আপনাকে মাইনা নিতে হবে। আর যদি আমি যে পদ্ধতিটা দেখাইছি ইঞ্জিন ব্রেক করার, এই যে থ্রোটল ছেড়ে দিলেন, গাড়ির গতি অটোমেটিক থাকতেছে, এই অবস্থায় আমি সামনে পিছনের ব্রেক ধরে এই যে বাইকটা যে আমি থামাইলাম, এই অবস্থায় কি হলো, চেইন স্পকেটে কেন প্রেশারটা পড়লো না? এই অবস্থায় চেইন স্পকেটে প্রেশারটা পড়লো না, কারণ আমি থ্রোটল ছাড়ার পরে ইঞ্জিনের গতি কমে আসতেছে এবং সামনে পিছনের ব্রেক, বেসিক্যালি সামনের ব্রেক না, আমরা তো ইমার্জেন্সি ব্রেকে সামনে পিছনের ব্রেক বলি। আপনি যখন এই সামনে পিছনের ব্রেক ধরবেন, বেসিক্যালি পিছনের ব্রেকটা যখন ধরবেন, তখন যেটা হবে আপনার এই যে পিছনের চাকার গতি আর ইঞ্জিনের গতি একসাথে ম্যাচ করবে। চেইন স্পকেটের উপর টানও পড়বে না, মানে চেইন সেটের উপর টানও পড়বে না, চেইন স্পকেটটা তাড়াতাড়ি ক্ষয় হবে না। এই অবস্থায় আপনি যে এইভাবে যদি আপনি বাইকটা কন্ট্রোল করেন, তাহলে আপনার চেইন স্পকেটটাও ক্ষতির থেকে বাঁচবে এবং আপনিও খুব সহজে আর কি বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন। এই পদ্ধতিতে যদি আপনি ইঞ্জিন ব্রেক করেন, আপনার ইঞ্জিনটাও ভালো থাকলো, আপনার চেইন সেটটাও ভালো থাকলো। আপনি এই যে ইঞ্জিন ব্রেক করলে চেইন সেটের ক্ষতি হয়, এই ক্ষতি আপনার আশা করি ক্লিয়ার হয়েছেন।
হবে না। বাট
আপনারা ডাউন শিফটের মাধ্যমে ইঞ্জিন ব্রেক করে বাইকটা থামাইতে পারবেন অল্প জায়গার মধ্যে। সেক্ষেত্রে আপনাকে একটা নিয়ম মাইনা চলতে হবে, সেটা হলো আপনি যখন ডাউন শিফট করবেন তখন এই যে র্যাব ম্যাচটা সঠিকভাবে করবেন, ইঞ্জিনের গতির সাথে চাকার গতিটা ম্যাচ করাই দিবেন। মানে আপনি যখন ডাউন শিফট করবেন, যখন এই যে ক্লাচ করে যখন আপনি গিয়ারটা কমাইলেন, গিয়ারটা কমানোর পরে থ্রোটলটা একটু সামান্য বাড়াই দিবেন। তা আপনার র্যাব ম্যাচ কীভাবে করি? একটা র্যাব ম্যাচ করতে হলে চারটা কাজ একসাথে করতে হয়। প্রথমে থ্রোটল কমানো, ক্লাচ ধরা, গিয়ার ডাউন করা, দেন গিয়ার ডাউন করার পরে ক্লাচটা ছাইরা থ্রোটলটা সামান্য বাড়াই দেওয়া। এই থ্রোটলটা সামান্য বাড়াই দেওয়ার ফলে ইঞ্জিনের গতিতে আপনি গিয়ার ডাউন করে কমাইলেন, কিন্তু এই থ্রোটলটা বাড়ানোর পরে ইঞ্জিনের গতিটা সামান্য বাড়াই দিলেন, যার ফলে চাকার গতির সাথে ইঞ্জিনের চাকার গতির সাথে পিছনের চাকার সাথে আপনার ইঞ্জিনের গতিটা ম্যাচ করলেও ধাক্কাটা একটু কম আসবে, চেইন স্পকেটটা একটু কম ক্ষতিগ্রস্ত হবে। বাট এই র্যাব ম্যাচ যদি না করেন তাহলে কিন্তু আপনার চেইন স্পকেটেরও ক্ষতি হবে, ইঞ্জিনেরও ক্ষতি হবে। আর যদি আমি যে পদ্ধতিটা দেখাইছি ওই পদ্ধতিতে যদি আপনি ইঞ্জিন ব্রেক করেন, মানে উইদাউট ক্লাসে থ্রোটলটা ছাইরা দিয়া থ্রোটলটা যখন আপনি কমাই দিবেন, তখন তো বাইকের ইঞ্জিন অটোমেটিক ফুয়েল কম পাবে। তখন ওই সময়টাতে আপনি সামনের পিছনের ব্রেক একসাথে ধরবেন, ধইরা বাইকটা খুব দ্রুত কন্ট্রোল করে নেবেন। তারপরে বাইকের গতি যখন কমে আসবে, 30-এর নিচে বাইকের গতি নিয়ে নেমে, 100-এ ছিলেন, 30-এর নিচে বাইকের গতি নেমে আসবে, ওই সময় আপনি ক্লাচ ধইরা গিয়ারগুলো একটা একটা করে ডাউন করে 1 নম্বর গিয়ারে নিয়ে আসেন, অথবা যদি নিউট্রাল করতে চান নিউট্রালে নিয়ে আসেন। এই পদ্ধতিতে আপনি যখন আমার এই পদ্ধতিতে আপনি যখন ইঞ্জিন ব্রেক করবেন, তখন আপনার চেইন স্পকেটেরও প্রেশার পড়বে না, আপনি বাইকটাও খুব সুন্দরভাবে স্মুথলি বাইকটা থামাইতে পারবেন। আর ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করতে গেলে আপনি যদি র্যাব ম্যাচ ঠিক মতো না করেন, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের যে এই যে ডাউন শিফট করার ফলে ইঞ্জিনের গতি যে আপনি কমাই দিলেন, চাকার গতি, পেছনের চাকার গতি বেশি থাকলো, সেক্ষেত্রে আপনার চেইন স্পকেটে প্রেশার পড়বে, চেইন সেটটা তাড়াতাড়ি লুজ হয়ে যাবে, স্পকেটের যে দাঁতগুলো আছে দাঁতগুলা খুব তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে।
তো আশা করি বুঝতে পারছেন ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করলে কি হবে। ডাউন শিফট উইদাউট ডাউন শিফটে শুধু ক্লাচ ছেড়ে দিয়া থ্রোটল কমাই দিয়া সামনে পিছনের ব্রেক ধরে ইঞ্জিন ব্রেক করলে কিভাবে আর কি কি লাভ হবে, সব বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। তো ফলোয়ার যারা আছেন তারা যে বিভিন্ন সময় বলেন যে ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক করেন কিংবা আপনার ইঞ্জিন ব্রেক ঠিক হয় না, আসলে কথাগুলো ঠিক না। ইঞ্জিন ব্রেক আপনি দুইভাবেই করতে পারবেন, উইদাউট ক্লাসে সামনে পিছনের ব্রেক ধরে ইঞ্জিন ব্রেক করতে পারবেন, অথবা উইদাউট ক্লাসে আপনি উইদাউট ক্লাসে সামনে পিছনের ব্রেক ধরে ইঞ্জিন ব্রেক করার পরে একটা বাইকের গতি কমে আসলে আপনি গিয়ারগুলো ডাউন করবেন একসাথে একটা একটা করে, অথবা আপনি এই যে উচ্চ গতি অবস্থায় গিয়ার ডাউন করবেন, ডাউন ইঞ্জিনের গতি কমবে, ইঞ্জিনের গতি আলটিমেটলি এটা চাকার উপর যে হিট করবে আপনার চেন স্প্রকেটের ক্ষতি হবে, ওইভাবেও ইঞ্জিন ব্রেক হবে। আপনি যখন এই যে ডাউন শিফট করে করে থামাইবেন ওইভাবেও বাইকটা কন্ট্রোল হবে। কিন্তু আপনার দেখবেন দুইটার যে আপনি দুইভাবে ইঞ্জিন ব্রেক করে আপনি যে সুবিধাটা পাচ্ছেন, একটা হলো ডাউন শিফটের মাধ্যমে ইঞ্জিন ব্রেক করে, আরেকটা হলো আমি যেটা বলছি থ্রোটল কমাইয়া সামনে পিছনে ব্রেক করে যেভাবে ইঞ্জিন ব্রেক করবেন, এইভাবেও যদি করেন সেক্ষেত্রেও আপনার দুইভাবেই দেখবেন বাইকটা একই দূরত্বে যেয়ে থামতেছে। তাহলে আপনি এই যে হুট করে উচ্চ গতিতে ডাউন শিফট করে ইঞ্জিন ব্রেক নতুনরা পারবে না, নতুনরা কী করবে, হুট করে যখন আপনার ইঞ্জিন ব্রেক করবে ডাউন শিফট করে, তখন দেখা গেলো ক্লাচ ধরে সবগুলা, গাড়ির গতি 100 আছে, ক্লাচ ধরে সবগুলো গিয়ার ডাউন করে আপনার ক্লাচ রিলিজ করে দিল, সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ারগুলো লক হয়ে গিয়ার ইঞ্জিন সিজ করবে এবং সেই বাইকের উল্টায় পড়ে একটা দুর্ঘটনার শিকার হবে। তো সঠিক পদ্ধতি না যায় না কেউ ইঞ্জিন ব্রেক করবেন না, এবং ইঞ্জিন ব্রেকের রুলসগুলো যেগুলো আছে রুলসগুলো মাইনা ইঞ্জিন ব্রেক করবেন। আশা করি আপনি বাইকটা স্বাচ্ছন্দ্যের সাথে রাইড করতে পারবেন। এবং ইঞ্জিন ব্রেকের কথা আমরা কেন বলি, ইঞ্জিন ব্রেকের মাধ্যমে বাইকটা দ্রুত কন্ট্রোল করা যায়। আপনি ক্লাচ করে ইঞ্জিন ব্রেক, ক্লাচ করে যখন ব্রেক করবেন দেখবেন ক্লাচ করলে বাইকের ইঞ্জিনের শক্তিটা চাকা পর্যন্ত যায় না, তখন আপনার এই ক্লাচ করে যখন করেন উচ্চ গতিতে তখন এই যে ক্লাচের মধ্যে ফ্রিকশন বাইরে যায় এবং গাড়িটা ফ্রি হয়ে যাওয়ার ফলে গাড়িটা খুব দ্রুত অল্প জায়গার মধ্যে থামে না, সেক্ষেত্রে আপনার বাইকটা কন্ট্রোল করতে বেশি ব্রেকিং ডিস্টেন্সটা বাইরে যায়, আপনার আর কি বাইকটা সঠিক জায়গায় না দাঁড়ানোর কারণে আপনার ইমার্জেন্সি মুহূর্তে আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। এই জন্য আমরা বলি কিংবা আমি বলি যে সবসময় রেগুলার লাইফে ইঞ্জিন ব্রেকের অভ্যাস গড়ে তুলুন। ইঞ্জিন ব্রেকের অভ্যাস গড়ে তুললে আপনি বাইকটা খুব সহজে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো পরিস্থিতিতে আপনি বাইকটা কন্ট্রোল করে আপনি নিজেকে দুর্ঘটনা থেকে বাঁচাইতে পারবেন। ফেসবুকে যারা দেখেন আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউবে যারা দেখেন সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।